হ্যালো গাইস, আমি আপনাদেরকে সিলেট জাফলং জিরো পয়েন্টের ব্যাপারে অনেক কিছু তথ্য জানাবো, সো আপনারা আমাদের সাথেই থাকবেন। জাফলং বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত, যা সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পদদেশে অবস্থিত। ওপারে খাসিয়া জৈন্তা পাহাড় আর এপারে নদী। পাহাড়ের বুকে ছিঁড়ে বয়ে চলেছে ঝর্ণা, আর নদীর বুকে স্তরে স্তরে সাজানো নানা রঙের নুড়ি পাথর। দূর থেকে তাকালে মনে হবে আকাশের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। পাহাড়ের গায়ে নরম তুলার মতো ভেসে বেড়াচ্ছে মেঘের রাশি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আর কোথায় পাবেন জাফলং ছাড়া? প্রকৃতির কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের রূপ জাফলংকে করেছে আকর্ষণীয়। সীমান্তের ওপারে ইউনিয়ন পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ের গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে যেন ভ্রমণই যেন অপূর্ণ থেকে যায়। এতক্ষণ তো আপনারা জাফলংয়ের ব্যাপারে অনেক কিছু জানলেন, এখন আমরা কিছু হালকা কিছু নাস্তা করব, আমাদের অনেক খিদা লেগে গেছে।
Ultra Beats on the track.
তো গাইস, আমরা এখন জাফলং আসছি। জাফলং এর ঢাকা হাজি বিরিয়ানি হাউস। এখানে সব ধরনের মাছ মাংস থেকে ধরে সবকিছু পাওয়া যায়, আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এই রেস্টুরেন্টের মধ্যে এই রেস্টুরেন্টের মধ্যে আমরা খাওয়া দাওয়া করবো। আপনারা আমাদের সাথে থাকুন। তো মাছ মাংসটা দেখে নিন আপনারা। দেখেন এখানে আছে ভাত, এখানে আছে মাংস, এখানে আছে গরুর গোস্ত, এখানে আছে মুরগি, এখানে ডিম, তার বাদে ভাজি, বিভিন্ন ধরনের প্লেট, বিভিন্ন ধরনের খাবার আছে এখানে, আপনারা দেখেন। আবার পেছনে কিন্তু রান্নাও হচ্ছে। আসলে এই হোটেলের কথা না বললে না, অনেক সুস্বাদু একটা হোটেল, অনেক সুস্বাদু খাবার পাওয়া যায় এই হোটেলের মধ্যে। আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা একটু ঘুরবো ফিরবো, ছবি তুলবো। সো গাইজ, আপনারা আমার পাশে যাকে দেখছেন সে আমার খুব আদরের ভাই, তার জন্য সবাই দোয়া করবেন। ভাইটা দেখতে কিন্তু খুব ভালো, আপনারা যদি একটা মেয়ে খুঁজে দেন তাহলে আজকেই বিয়ে দিয়ে দেবো, আপনারা কি বলেন? কিরে সপ্তাহ আমরা সবাই এখানে ঘুরতে আসি, সারাটা দিন ফোনে মারতেছে, বুঝছেন? আসলে আমাদের সিলেট আসলে খুব সুন্দর।
এরকম স্নিগ্ধ পরিবেশের শ্বাস নিঃশ্বাস থেকে আলাদা একটি শান্তি পাওয়া যায়। জাফলংয়ে বর্ষাকালে কিন্তু এরকম থাকে না, তখন রূপ হয়ে যায় ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্নতা মাত্রায় ফুটে ওঠে। ধূলি দূষিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ। তখন শুধু দেখতেই মন চায় এই সুন্দর প্রকৃতিকে। প্রকৃতি যেন ভিন্ন মাত্রায় রং ছেয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন প্লিজ।